এতগুলো বিয়ে করতে হয় আপনাদের? একটা দুটো বিয়েতে হয় না? তো গোড়ায় গন্ডগোল, আপনাদের তো ক্যারেক্টারই খারাপ। দুই দুই দিকেই যে দুই সাইডে যে দুটো মানুষের ছবিগুলো দেখছেন, এনাকে বাংলাদেশের আমি আমি জানি ভালো করেই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এনাকে হয়তো চেনেন, হয়তো আমাদের ইন্ডিয়ার কিছু মানুষও এনাদেরকে চেনে। তো এনারা হচ্ছে সম্প্রতি দুজনে হাজব্যান্ড ওয়াইফ, মানে এনারা হচ্ছে স্বামী স্ত্রী। আর এনাদের কিছু ভিডিও, এনাদের কিছু ক্লিপ কয়েকদিন ধরে আমাদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভীষণ রকমভাবে ভাইরাল। আর বিষয়টা কিসের জন্য ভাইরাল সেটা হচ্ছে এই যে এই যে ভদ্রলোক যেনাকে আপনারা দেখছেন, তো এই ভদ্রলোক হচ্ছে মানে প্রচুর অত্যাচার করে মেরে ধরে তার স্ত্রী মুখ ফাটিয়ে দিয়েছে, যেটা আপনারা হয়তো এই ছবিতে দেখতে পাচ্ছেন যে মুখ ফাটিয়ে দিয়েছে, নাক নাকি ভেঙে দিয়েছে, তারপর হচ্ছে ইয়ে না স্কিন নাকি কেটে দিয়েছে। তো এটাই হচ্ছে বিষয়টা যে উনি ওনার স্ত্রীকে প্রচণ্ডভাবে মেরেছেন আজ থেকে মোটামুটি জানি না কতদিন আগে। তো ইতি ইতিমধ্যে কিন্তু জিনিসটা ভাইরাল হয়েছে, লোকের সামনে এসেছে, সেটা নিয়ে কিন্তু জিনিসটা ভাইরাল। তো যাই হোক, এটা নিয়ে আমার আমি বেশি কিছু বলবো না, শুধু আমার কিছু প্রশ্ন আছে, ঠিক আছে? এই ভিডিওটা নিয়ে আমার কিছু প্রশ্ন আছে, দয়া করে যদি কেউ পারে আমার প্রশ্নগুলোর উত্তর যেন কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যায়। তো বিষয়টা হচ্ছে যে এই ভদ্রমহিলা এই ভদ্রমহিলা কিন্তু সর্বপ্রথম লাইভে এসে এই জিনিসগুলো হচ্ছে ভাইরাল করে, যে ওনার যে ওনাকে যে মেরেছিল সেই ছবিগুলো, তারপর হচ্ছে উনি লাইভে এসে বলেন এই তার সাথে হয়েছে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে এটা যে ওনাকে নাকি মেরেছিল আজ থেকে প্রায় ছয় মাস আগে। তো উনি ছয় মাস কি ঘুমাচ্ছিলেন, ঘুম পাড়ছিলেন যে ছয় মাস পরে এসে উনি হচ্ছে থানায় ডায়েরি করেছেন, লাইভে এসে এগুলো বললো যে না আমাকে মেরেছিল এটা ওটা। ছয় মাস পর কি করছিল? ছয় মাস কোনো কিছু অপেক্ষা করছিল নাকি কোনো কিছু অ্যাডজাস্ট করে চলছিল? সেখন যখন দেখছে যে এই জিনিসগুলো আর অ্যাডজাস্ট হচ্ছে না, আমি পাচ্ছি না ওখান থেকে কোনো সুবিধা, তখন ভাইরাল করলো। আচ্ছা, দ্বিতীয় কথাতে আসি। এই ভদ্রলোক নাকি বলেছে যে ওনার আগে দুটো স্ত্রী আছে, তো আমি ওদের ওদেরকে তো মারলে মারতে পারতাম, একে কেন মারলাম, ওদেরকে তো মারিনি। আবার ভদ্রমহিলা নাকি আবার ভদ্রমহিলারও নাকি আগের দুটো বিয়ে আছে। ভাই আমার প্রশ্ন, আপনারা কেমন মানুষ? আপনারা যে এই যে সোশ্যাল মিডিয়া এসে যে নিজেদের ক্যারেক্টার সার্টিফিকেটগুলো দিচ্ছেন, আপনারা কেমন মানুষ? আপনাদেরকে এতগুলো বিয়ে করতে হয়? একটা বিয়ে থেকে আপনাদের পোষায় না? হ্যাঁ, আপনাদের দুটো তিনটা করে বিয়ে করতে হয়? আপনাদের তো গোড়ায় গন্ডগোল, আপনাদের তো ক্যারেক্টারই খারাপ, আর কি বলবো, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আমি মূলত কিন্তু ইন্ডিয়া থেকে ভিডিওটা করছি, খুব চোখে পড়ছিল তো ভিডিওগুলো, তো ভাবলাম এটা নিয়ে আমি অল্প কিছু বলি, না হলে কিন্তু অন্যায় করা হয়ে যাবে। তো এই হচ্ছে আমার প্রশ্ন। আর এই দাড়ি নিয়ে, কপালে নামাজের দাগ নিয়ে নিজেকে যে একদম ভদ্র লোক মৌলানা ভাবা, যেটা কিন্তু ভুল। এরাই কিন্তু মূলত বেশিরভাগ কিন্তু ভণ্ড হয়, ঠিক আছে? এই ভদ্রলোক যদি বউকে মেরেও থাকে তো এই সেম মার ওনাকে মারা উচিত। আর আমি বলবো দুজনেরই ক্যারেক্টার খারাপ, না হলে কিন্তু এতগুলো করে বিয়ে কারো করতে হয় না। মানে কি বিয়েটা ছেলে খেলা, একে পেলেন, একে হলো না ওকে, ওকে হলো না ওকে, কোনো মর্যাদা নেই আপনাদের কাছে সম্পর্কের। আপনাদের কাছে সম্পর্কে মর্যাদা নেই বলেই আপনাদের এই অবস্থা হয়। শুনতে খারাপ লাগলেও এটা সত্যি। কেন এতগুলো বিয়ে করতে হয় আপনাদের? একটা দুটো বিয়েতে হয় না?